তো আজকে একটু সন্ধ্যা সন্ধ্যা থেকে ভ্লগটা শুরু করছি। আজকে যাবো উসুডিতে। উসুডিতে একটা দামে একটা চপ পাওয়া যায়, ওই চপ খেতে। তো চলুন যাওয়া যাক।
কিছু ব্যাপার না, সব
আর নাহলে আমি দোকান দিয়ে দেবো, বলবো কি আছে এগুলো তোমাদের কাছে, ওইগুলো
কাকা 10টা চপ দাও তো।
আর আমাদের বিদ্যুৎ কি লাগে দাও।
আমাকে শোনাও একটু।
কাকা 10টা চপ দাও,
বেশ ঠিক আছে,
গরম গরম
আমি অনেক কিছু লিখে দিচ্ছি দাও, সেগুলো বাড়িতে অনেক পাওয়া যায়। হ্যাঁ গরম আছে, বাড়িতে পাওয়া যায়।
হ্যাঁ বেশ ঠিক আছে, ঠিক আছে, আমি যেগুলো বাড়িতে থাকবে সেগুলো বাড়িতে দিয়ে দেবো।
হ্যাঁ বাংলা আমার হচ্ছে লেখা না পড়তে পারো।
কত করে চপ দাদু?
1 টাকা
10 টাকা করে।
গরম ভাজবেন এখন?
গরম আছে এগুলো,
গরম আছে? মুড়ি নেবো নাকি? মুড়ি
না না,
দেখো গরম আছে, হাত দিয়ে দেখো গরম আছে, হাত দিয়ে দেখো গরম।
তো আমরা চপটা নিয়ে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে বাঁধে বাঁধে আসলাম এই পিসি বাড়ির রাস্তা দিয়ে। এইখানে রাস্তাটা এত খারাপ আর এত পোকা রাস্তাতে, চোখ পুরো লাল হয়ে গেছে। তো দেখি এখন খুলে চপটা, পুরো গরম এখনো। দারুণ। এখন চপটা খুব ভালো টেস্টি এখানে। কেমন?
ভালো। 1 টাকার চপ এখন পাওয়া যায়, এইটাই অনেক।
এটা বহুত। এখানে অনেক যখন আমি দেখছি 1 টাকা চপই, 1 টাকা বাড়ায়ও নাই কমায়ও নাই এখানে। ছোটো থেকে এখানে 1 টাকা চপই দেখে যাচ্ছি, 1 টাকাও কমায় নাই বাড়ায় নাই। খুব ভয় লাগছে তো ভাই, জঙ্গলে গেছি।
হ্যাঁ, সন্ধে সন্ধে আমাদের এইদিকে আবার শিয়াল ফিয়াল আছে তো, ভয় লাগে বিশালে।
আমার বিরাট ভয় লাগে জঙ্গলে সন্ধ্যেবেলায়। এখানে শিয়ালও আছে অনেক।
শিয়াল আছে।
সেদিনকে তো সকালবেলা দৌড়াতে এসেছি, শুধু একটা শিয়ালকে বলছে কুকুর, আমি বলছি ওটা শিয়াল বটে, তারপরে ওটা ধরতে গিয়েছে ও।
হ্যাঁ, আমি সেদিনকে এসেছিলাম, 6টা শিয়াল দেখেছিলাম, 6টা একসাথে।
106 লাইনে বের হয়েছিল নাকি?
হ্যাঁ, সেই বসার জায়গাটা আছে না এখানে, ওইখানটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে কে গেছিলিস
আমি একাই এসেছিলাম বললাম না, তাই জন্য তো দৌড়াতে না, এমনি এসেছিলাম সন্ধ্যের টাইম করে।
দৌড়াতে?
সন্ধ্যের টাইম করে এসেছিলাম, তখন দেখতে পেয়েছিলাম।
খাল দেখ খাল।
এই রাস্তাটা প্রচুর খারাপ। আর এই জায়গাটা হচ্ছে আমাদের ফটোশুট করার জায়গা। এইখানে আমরা ছবি টবি তুলি সবাই এসে, ছবি ভিডিও যত রকমের যা আছে। তো আমরা 1 টাকা চপ খেয়ে বেরিয়ে গেছিলাম সন্ধ্যেবেলা। এখন এইখানে মোমো খেতে এসেছি। মোমোটা খুব ভালো কোয়ালিটির মোমো পাওয়া যায়। কাশিতে করে আমার খাওয়া পোষায় না, হাতে করে খেতে হবে। আর প্রচুর গরম। দারুণ। ভিতরে ভিতরে দেখ, ভিতরে। হ্যাঁ, প্রচুর গরম।
গা খাচ্ছে,
নিলাম।
ভাল লাগছে। আর স্যুপটা?
দেখো কাকা, হাসিটা দাও, কুক কুক করে হাসিটা দাও। হ্যাঁ, হাসিটা দাও একবার, হাসিটা দাও। ও হাসিটা দাও একবার, আর একবার দাও হাসিটা দাও। কি কাকা, কাকা, কাকা হাসিটা দাও একবার। কাকা আবার হাসিটা দাও। Pick pick. আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, আবার কই দেখি গরম কি করে করো দেখি। কাকা এদিকে করো, দেখি একবার করো, একবার করো কাকা, ওরকম করো। এ করে তিয়ান কাকা পুকি পুকু। ও ও ভয় খেয়ে গেলাম, তুমি ভয় খেয়ে গেলাম। দেখবি আবার চটিলে এসি তুই।